এই মিষ্টি, এই মিষ্টি, মোবাইল দেখছিস?
হ্যাঁ।
তোর জন্য একটা জিনিস নিয়ে এসছি।
কি
কি নিয়ে এসছি? এই দেখ
কি মা?
জুতো, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ দেখতে।
এনে তোর জুতো ধর, খোল। পুজোয় তো নতুন জুতো পরতে হবে।
মা,
জামা জামা কেনা হয়েছে।
বয়সন্য রনা।
হ্যাঁ, বয়শূন্য র। জুতোটা খোল দেখ।
আর এটা প প
হ্যাঁ, আগে জুতোটা খোল, দেখ কেমন হয়েছে।
এত ভারী কেন?
ভারী কেন জুতোটা? ভারী জুতো নেওয়া হয়েছে তোর জন্য, তুই যাতে পুজোর সময় প্যান্ডেল দেখতে গিয়ে ভারী জুতো পরে এক পা আগে পরে এক পা একটু দেরিতে পরে।
হ্যাঁ, মজা করছো?
হ্যাঁ, মজা করছি না। নে নে নে, খোল খোল খোল
এটা তো ছেলেদের।
খোল তাড়াতাড়ি।
ও মা, মা, এটা ছেলে, একটা ছেলের জুতো, মানে না
হ্যাঁ হ্যাঁ, আরে ছেলের জুতো না, বক্সটা এইরকম দেখতে, তুই খুলবি তো জুতোটা।
কার তো মনে হয়।
হুম, খোল খোল খোল।
এটা অনেক বড় জুতো।
বড় জুতো একটু নিয়েছি, তুই যাতে অনেক বছর পরতে পারিস, বুঝেছিস? আর যাতে সামনের বছর পুজোয় না জুতো কিনে দিতে হয়, এখন সামনের বছর না, এখন যাতে পাঁচ বছর জুতো না কিনে দিতে হয়, এই জুতোটাই তুই পরে প্রত্যেক বছর পুজোয় চালাবি।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা দিদার গায়ে হবে, আমার গায়ে হবে না।
আরে বাবা শোন, তুই আর তোর দিদা দুজনে মিলে অল্টারনেটিভ করে এই জুতোটা পরবি। দেখ জুতোটা উঁচু করে দেখ কিরম হয়েছে।
ভালো লাগে না জুতো, আমি জীবনে কিনবো না।
এটা কার জুতো, তোর না?
মেয়ের জুতো, অনেক বড় জুতো, আমি পরবো কি করে? এই জুতো পরবো না, এটা আমার দিদার জুতো, আমি ফেলে দেবো।
কি কি হয়েছে? এই জুতোটা পরবি না?
না, এটা ছেলেদের না, এটা সত্যি হচ্ছে বড়দের।
এই জুতোটা তুই আর তোর দিদা দুজনে মিলে অল্টারনেটিভ করে পরবি।